আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। The last run ব্যাচে আজকে আমাদের প্রথম ফাইনাল মডেল টেস্ট হয়ে গেছে এবং প্রথম ফাইনাল মডেল টেস্টে আজকে চ্যাপ্টার ছিল বোটানি চ্যাপ্টার ওয়ান থেকে ফাইভ। সো আজকের প্রশ্নটা আমি একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করেছি, চেষ্টা করেছি স্টুডেন্টদের অ্যানালাইটিক অ্যাবিলিটি দেখার, চেষ্টা করেছি স্টুডেন্টরা কতটা চিন্তা করতে পারে সেটা দেখার, এবং আলহামদুলিল্লাহ স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে। আমাদের last run ব্যাচের আজকে যে এক্সামটা হয়েছে সেটা যদি আমি লিডার বোর্ডটা দেখি, দেখো যে আমাদের হচ্ছে যে লিডার বোর্ডের মধ্যে আমাদের ফার্স্ট হয়েছে যে পেয়েছে মাত্র চুরাশি দশমিক ফাইভ জিরো মার্ক, যেখানে গতানুগতিক কোচিং সেন্টারগুলোতে বাচ্চারা পরীক্ষা দিলেই একশো পেয়ে যায়, সেখানে আমরা আজকে যে পরীক্ষাটা স্ট্যান্ডার্ড মেনটেন করেছি সেখানে এক্সাম মার্ক উঠেছে এইটটি ফোর পয়েন্ট ফাইভ। কারণ আমার কথা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় তো কেউ একশো পাবে না, কেউ কি একশো পাবে মেডিকেল ভর্তি পরীক্ষায়? পায় নাই আজ পর্যন্ত মেডিকেল ভর্তি পরীক্ষার ইতিহাসে। তো আমি কেন এমন টাইপের প্রশ্ন আমার এক্সামে করবো যেখানে বাচ্চারা একশো পাবে, যে এক্সাম দিয়ে বাচ্চার মনেই হবে যে আমার পড়ার কিছু নাই, আমি তো সবই পারি। সো এক্সাম হইতে হবে এমন যে এক্সামটা দেওয়ার পর বাচ্চার মনে নাড়া দিবে যে আমি অনেক কিছু পারি না, আমার আরো পড়তে হবে, পড়ার প্রতি ইমোশন জাগবে, পড়ার প্রতি আগ্রহ জাগবে। সো এটাই তো একটা স্টুডেন্টের প্রকৃতি। অনেকে নাম্বার কম পেলে ডিপ্রেসড হয়ে যায়, সে তো স্টুডেন্টই না। স্টুডেন্ট হচ্ছে সে যে নাম্বার কম পাওয়ার পর চিন্তা করবে যে এই এক্সামে কম পেয়েছি, নেক্সট এক্সামে আমি দেখিয়ে দিব। সো আমাদের এই এক্সামে যে ফার্স্ট হয়েছে, ফার্স্ট হয়েছে নিলয় হাসান নামে একজন ছেলে, সে হচ্ছে সাতানব্বইটা অ্যাটেম্প করে সাতাশিটা কারেক্ট করেছে, দশটা ভুল করার কারণে টু পয়েন্ট ফাইভ মার্ক তার মাইনাস গিয়ে eighty four point five zero mark সে পেয়েছে এবং তার এক্সাম অ্যাটেন্ড করতেও thirty seven point seven five minute সময় লেগেছে। সো সে দ্রুতই এক্সাম দিয়েছে। এরপর আমাদের সেকেন্ড যে হয়েছে নাহিদা নাজির তৌশি, সে হচ্ছে যে তিরানব্বইটা অ্যাটেম্প করে মাত্র পাঁচটা ভুল করেছে, সে হচ্ছে eighty three point seven five পেয়েছে। তার মার্কটা তো আসলে আরো বেশি হওয়ার কথা, তাই না? এইটটি এইট থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ বাদ দিলে তার মার্ক আসার কথা হচ্ছে eighty six point seven five, but তার পাশে সেকেন্ড টাইমার আছে, তিন মার্ক কাটা গিয়ে সে eighty three point seven five পেয়ে সে সেকেন্ড হয়েছে। বাস্তবে কিন্তু মার্কের দিক থেকে সে ফার্স্ট হওয়ার কথা, বাট সে মার্কের দিক থেকে ফার্স্ট হয়েও সে সেকেন্ড হলো কি কারণে? কারণ সেকেন্ড টাইমারদের তিন মার্ক কাটা যাবে। এটা কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য অলওয়েজ একটা বিগ চ্যালেঞ্জ। আমরা দেখতে পাচ্ছি আমাদের টপ টেন এর মধ্যে কিন্তু এক দুই তিন চার পাঁচ জন সেকেন্ড টাইমার রয়েছে। That means indicate করছে এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইমারদের রেজাল্ট কম্পারেটিভলি ভালো হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। থার্ড যে হয়েছে আমাদের শাহিন শাবাব আহমেদ, সে eighty two point seven five পেয়েছে। That means আমাদের এই এক্সামে এইটটি প্লাস মার্ক মাত্র তিনজন বাচ্চা পেয়েছে। সো আমরা আমাদের পরীক্ষার স্ট্যান্ডার্ড মেনটেন করতে জানি। আজকে বাচ্চাদের পড়ার আগ্রহ জানা গেলাম, আরেকটা এক্সাম সহজ করে বাচ্চারা যারা ডিপ্রেস তাদেরকে হচ্ছে যে আপ করাটাও আমরা জানি। তো আজকের প্রশ্নটা এমন ছিল যে একটা প্রশ্ন পড়তে গিয়ে যেন তোমার তিন চারটা জিনিস চিন্তা করতে হয়, অ্যানালাইসিস করতে হয়। তারপর এখানে আরেকজন ইউজার, তার নামটা আমার এখানে উঠছে না, সেভেন্টি নাইন পয়েন্ট ফাইভ পেয়েছে। রায়না আহমেদ রিদি, সে seventy eight point two five একজন সেকেন্ড টাইমার। এমডি ফারহান, সে seventy seven point seven five সে পেয়েছে। Rubaiya Tasnim seventy seven point two five. M D Tahmid, M D Tahmid পেয়েছে Seventy seven point two five, সে একজন second timer. M D Shahriar Shihab seventy six point zero. মান মানসিব মহিউদ্দিন সে পেয়েছে seventy five point seven five. দেখি আর কারা কারা seventy. Ajmeri Mim second timer seventy five point five zero. Arafa seventy five point two five. Rokaiya Waishi seventy point two five. Jannatul Naim Mili seventy point five point two five. তো সেভেন্টি ফাইভ পেয়েছে কিন্তু আমাদের পনেরো জন। সো হচ্ছে এক্সামে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেছি। সো চলো দেখি আমরা হচ্ছে যে ফার্স্ট হয়েছে তার খাতাটা একটু আমরা চেক করে আসি। চলো, সো যে ফার্স্ট হয়েছে তার খাতাটা যদি আমি দেখি, সে একশোটা যে অ্যাটেন্ড করেছে সে একশোটার মধ্যে সে সাতানব্বইটা অ্যাটেন্ড করেছে। সো আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু তুমি অ্যাটেম্পটেড কোশ্চেন কারেক্ট কি কি হয়েছে, ইনকারেক্ট কোন দশটা হয়েছে সেটাও কিন্তু তুমি চেক করে নিতে পারবে। সো কোন প্রশ্ন ভুল হয়েছে এক্সপ্লেনেশন সহ বিস্তারিত কিন্তু আমরা দিয়েছি। সো last run ব্যাচে একটা এক্সাম গেছে, আরো এক্সাম বাকি। সো ভর্তি হওয়ার সময় কি চলে গেছে? যায়নি, এখনই এই মুহূর্তে তুমি ভর্তি হয়ে যাও the last run ব্যাচে। খেয়াল করে দেখি আমরা। সো আমাদের হচ্ছে প্রশ্নগুলোর মধ্যে একটা প্রশ্ন দেখাই, লাস্টে যে ভুল করেছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে উম আমরা প্রশ্নগুলো এমন ভাবেই রেখেছি যে প্রশ্নগুলা, এই যে দেখো একটা প্রশ্ন, যে একটা রোগী মাত্র হাসপাতালে আসলো, বিকাল থেকে তার পাঁচবার পাতলা পায়খানা হয়ে গেছে। একটা রোগী, আমরা একটু জুম করে দেখাই, যে একটা রোগী মাত্র হাসপাতালে আসলো, বিকাল থেকে পাঁচবার পাতলা পায়খানা হয়ে গেছে তার। ওকে, তো এখন প্রথমে হালকা মল থাকলে এখন চাল ধোয়া পানির মতো পাতলা পায়খানা হচ্ছে। চাল ধোয়া পানির মতো পাতলা পায়খানা হচ্ছে মানে তার কি হয়েছে? কলেরা হয়ে গেছে। কারণ কি কলেরা মানে কি? চাল ধোয়া পানির মতো পাতলা পায়খানা। নাড়ি স্পন্দন একদম কমে গেছে, তাপমাত্রা কমে গেছে, রোগী অজ্ঞান হয়ে গেল। ডাক্তার হিসেবে তোমার করণীয় কি? রোগীকে ওআরএস গুলে স্যালাইন বানিয়ে খাওয়ানো, রোগীর আর কোনো গতি নাই বলে তাড়িয়ে দেওয়া, রোগীর শিরাতে কলেরা স্যালাইন দেওয়া, রোগীকে দ্রুত রক্ত দেওয়ার ব্যবস্থা করা। তো আমরা কলেরা চিকিৎসার মধ্যে দেখব ওআরএস এর একটা কথা বলা আছে, এটাই কিন্তু সবাই দাগায় দেয় ফার্স্টে যে রোগীকে ওআরএস গুলে স্যালাইন বানিয়ে খাওয়া। কিন্তু ওআরএস এর বিষয়টা হচ্ছে স্যালাইনটা তখনই কাজ করবে যখন রোগীর জ্ঞান আছে। তুমি ওআরএস গুলায় স্যালাইন খাওয়াবা, রোগীর কি জ্ঞান আছে? রোগী তো অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান মানুষকে যদি পানি খাওয়াইতে যাও এটা শ্বাসনালীতে চলে যাওয়ার সম্ভাবনা আছে। সো তোমার রোগীকে ওই টাইমে রোগীর শিরাতে কলেরা স্যালাইন দিতে হবে, রোগীর শিরাতে কলেরা স্যালাইন না পেলে নর্মাল স্যালাইন দিতে হবে। সো শিরাতে স্যালাইন দিতে হবে। এটা কিন্তু একটু চিন্তা ভাবনা করে দাগানোর প্রশ্ন। অজ্ঞান মানুষকে তুমি কিভাবে স্যালাইন খাওয়াচ্ছ? অজ্ঞান মানুষকে তো স্যালাইন খাওয়ানো যাবে না। সো আমাদের প্রশ্নটা আমরা এইভাবে রাখার চেষ্টা করেছি, তোমার পড়ার সাথে একটু নলেজ অ্যাড করে যেন তুমি চিন্তা করে অ্যান্সার করতে পারো। ভাই এটা তোমার বইয়ে নাই, কে বলছে তোমার বইয়ে নেই? সবই তোমার বইয়ের বিষয়, কলেরা স্যালাইনের কথা, ওআরএস গুলিয়ে খাওয়ানোর কথা সবই তোমার বইয়ের মধ্যে রয়েছে, আমাদের সবই তোমার বইয়ের মধ্যে রয়েছে। দেখো এই প্রশ্নটা, ডিমের কুসুম না খেলে যে উপাদানের অভাব হবে, যে ডিমের কুসুম খাচ্ছ না একটা উপাদানের অভাব হবে, তার ফলে নিচের কোন রোগটি হবে না।
তো ডিমের কুসুমটার মধ্যে কি থাকে? ভিটামিন এ থাকে ডিমের কুসুমের মধ্যে। ভিটামিন এ এর অভাবে তোমার কি হবে? ডিমের কুসুমে বিটা ক্যারোটিন থাকে, যা থেকে পাওয়া যায় ভিটামিন এ। ভিটামিন এ এর অভাবে আমাদের হচ্ছে কি কি হয়? রাতকানা হয়, বৃদ্ধিরহিত হয়, ত্বক শুষ্ক হয়। বইয়ের একদম direct line vitamin A carotenoids পড়তে গেলে বইয়ের মধ্যে ডিরেক্ট লাইন পাবা যে বিটা ক্যারোটিনয়েডস থাকে হচ্ছে গাজর, টমেটো, ডিমের কুসুমে। সো এই ভিটামিন এ এর অভাবে ত্বক শুষ্ক হয়, রাতকানা রোগ হয়, আমাদের বৃদ্ধি রহিত হয়। আর এই যে হাড়জনিত রোগ, হাড়জনিত রোগ তো জানি কিসের অভাবে হয়? ভিটামিন ডি এর অভাবে আমাদের হাড়জনিত রোগ হয়, ঠিক আছে? সো এই টাইপের কিছু প্রশ্ন আমরা রেখেছি। এই যে একটা ইন্টারেস্টিং প্রশ্ন, একটা শুক্রাণু থেকে চারটা শুক্রাণু তৈরিতে আমাদের হচ্ছে নিচের কোনটি ঘটা লাগবে? একটা শুক্রাণু থেকে চারটা শুক্রাণু তৈরি হবে, নিচের কোনটা ঘটা লাগবে? শুক্রাণু কি? হ্যাপ্লয়েড। শুক্রাণু কি? হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড কোষ থেকে চারটা হ্যাপ্লয়েড কোষ তৈরি করব, তাহলে কি ঘটা লাগবে? মাইটোসিস নাকি মায়োসিস? হ্যাপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড, মায়োসিস ঘটার কোনো সুযোগ আছে? সুযোগ নেই। কি ঘটবে? মাইটোসিস ঘটবে। সো আমাদের এখানে একবার মায়োসিস দাগায় ফেলছে অনেকে, যে একটা শুক্রাণু থেকে চারটা শুক্রাণু, একবার মায়োসিস। নো, শুক্রাণু থেকে শুক্রাণু তৈরি, that means শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করছি, জনন কোষের সংখ্যা বৃদ্ধি, মাইটোসিস না মায়োসিস? জনন কোষের সংখ্যা বৃদ্ধি মাইটোসিস, মাইটোসিস, মাইটোসিস। জনন কোষ সৃষ্টি কি? মায়োসিস। তার মানে হচ্ছে যেটা মায়োসিস কিন্তু উত্তর হবে না, এটা আমাদের হচ্ছে মাইটোসিস হবে। সেখানে আমাদের একবার মায়োসিস ক্রস, একবার মায়োসিস আর একবার মাইটোসিস ক্রস, একবার মায়োসিস দুইবার মাইটোসিস ক্রস, তিনবার মাইটোসিস, এটাই তো সঠিক উত্তর। তিনবার মাইটোসিস, এটাই তো সঠিক উত্তর। কেমনে ভাইয়া তিনবার মাইটোসিস? একটা থেকে চারটা তৈরি হচ্ছে, তিনবার মাইটোসিস কিভাবে করতেছে? দেখো এই যে আমাদের একটা হ্যাপ্লয়েড শুক্রাণু আছে, এই হ্যাপ্লয়েড শুক্রাণু থেকে আমাদের হচ্ছে একটা থেকে প্রথমে দুইটা কোষ তৈরি হবে, দুইটা শুক্রাণু তৈরি হবে, দুইটা থেকে তারপর কয়টা শুক্রাণু তৈরি হবে? দুইটা থেকে তারপর চারটা শুক্রাণু তৈরি হবে। তাহলে খেয়াল করে দেখো এখানে আমাদের কি ঘটবে? এখানে একবার মাইটোসিস ঘটবে, এখানে একবার মাইটোসিস ঘটবে, এখানে দ্বিতীয়বার ঘটবে, এখানে তৃতীয়বার ঘটবে। তাহলে কয়বার মাইটোসিস ঘটা লাগলো? তিনবার। তোমার বইয়ের প্রশ্ন, তোমার নলেজের প্রশ্ন, তোমার জানা জিনিসই কিন্তু পরীক্ষার মধ্যে দিয়েছি, জাস্ট একটু চিন্তা করতে হবে। সেই জন্য সময় বাড়িয়েছে পরীক্ষার, এমনি এমনি বাড়াইছে তোমার মনে হয় না, তোমাকে চিন্তা করতে হবে। সেইরকম কিছু প্রশ্নে পরীক্ষা দিলে চিন্তা শক্তি যখন বাড়বে, তুমি চিন্তা করতে কিন্তু তোমার জন্য সহজ হবে। সো আমরা এই টাইপের প্রশ্ন আমাদের হচ্ছে সাইকেল ওয়ানে রেখেছি, আবার বইয়ের ডিরেক্ট লাইন রেখেছি। আত্মঘাতী থলিকার অটোফেজি নিয়ন্ত্রণ করে কয়টা জিন? পনেরোটা জিন। বইয়ের একদম ডিরেক্ট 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 হচ্ছে বইয়ের লাইন। মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণাবরণ গঠনে কোন কোষ বিভাজন সাহায্য করে? অ্যামাইটোসিস। আলিম স্যারের বইয়ের direct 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 line. So একদম বইয়ের ডিরেক্ট লাইনও কি পরীক্ষার মধ্যে ভাই রাখেন নাই? রেখেছি। সব মিলিয়ে আমাদের হচ্ছে যে এই প্রথম এক্সাম হয়েছে, কালকে দ্বিতীয় এক্সাম। সো এই এক্সামের জন্য ঠান্ডা মাথায় পড়তে হবে। সো যাদের প্রথম এক্সামে মার্ক কম এসেছে, কোনোভাবে মন খারাপ করা যাবে না। একটা এক্সামে খারাপ করছি মানে কি, পরের এক্সামে আমি আরো ভালো করার জন্য পড়বো, বইয়ের চিপা চাপা সুন্দর করে পড়বো, বইয়ের লাইনগুলো পড়ার সময় অ্যানালাইসিস করার চিন্তা করব, চিন্তা করবো এখান থেকে কোন কোন Analytic Class আসতে পারে। প্লাস আমি তো তোমাদের এই কোর্সে অলরেডি কিন্তু আমি তোমাদের এই কোর্সে কি দিয়ে রেখেছি, Analytic Class কিন্তু দিয়ে রেখেছি। এই যে দেখো, আমি কিন্তু এখানে the last run ব্যাচে তোমাদের হচ্ছে ক্লাস কিন্তু অলরেডি দিয়েছি। এই যে কালকের এক্সাম যে তোমাদের বোটানি চ্যাপ্টার নয়, এগারো, বারো, বোটানি চ্যাপ্টার ছয়, সাত, দশ, সেখান থেকে কি কি চিন্তা করতে হবে সেটা কিন্তু আমরা দিয়ে রেখেছি। সো যারা আমাদের last run ব্যাচে ভর্তি হও নাই, ভর্তি হয়ে যাবা। যারা last run ব্যাচে ভর্তি আছো তারা ভালো মতো পড়ো, কারণ আমি তোমাদেরকে একটু যাচাই করতে চাই। আমি চাই না, কারণ আমার তো স্টুডেন্ট কমার ভয় নাই, আমার যে হচ্ছে যে না প্রশ্ন কঠিন হলে স্টুডেন্ট কমে যাবে, নো, প্রশ্ন কঠিন হলে আমার বাচ্চারা পড়বে, সেই বাচ্চারাই অনলাইনে আমার কাছে আসে। সো প্রথম এক্সাম গিয়েছে, দ্বিতীয় এক্সামের জন্য আরো কঠিনভাবে প্রস্তুতি নিব, বইয়ের প্রতিটা লাইন আমরা সুন্দর করে পড়বো, কারণ যখন আমি বইয়ের লাইনগুলো ভালো মতো পড়বো তখন আমার পড়াটা ভালো হবে, আমি এগিয়ে যাব, আমি সামনে আগাতে পারবো। সো প্রথম এক্সামের মার্কে হতাশ হওয়ার কোনো কারণ নেই। যারা এক্সাম দিয়েছো, প্রথম এক্সামের মার্কটা তোমার জন্য একটা টেস্ট কেস ছিল যে তুমি চেষ্টা করেছো কিন্তু তোমার কিছু জায়গায় গ্যাপ আছে। প্রথম এক্সামটা নিয়ে বসলে তুমি তোমার গ্যাপগুলো বুঝতে পারবে। তুমি যখন তোমার গ্যাপগুলো বুঝতে পারবে তখন তুমি তোমার গ্যাপগুলো কভার করার চেষ্টা করতে পারবে। সো প্রথম এক্সাম হতাশা না, প্রথম এক্সাম শিক্ষার। প্রথম এক্সামে তুমি দশ পাও, পনেরো পাও, বিশ পাও, তিরিশ পাও, নো প্রবলেম। যা মার্ক পেয়েছো নেক্সট এক্সামে এটা বাড়াইতে হবে, এরপর এক্সামে বাড়াতে হবে। জাস্ট ধারাবাহিকতা ধরে রাখো। যেভাবে আজকের পরীক্ষা একটা শখ খেয়ে নেক্সট এক্সামের জন্য পড়া শুরু করছো, এই পড়ার ধারাবাহিকতা ধরে রাখো, ইনশাল্লাহ ভালো হবে। মাল্টিপল কোর্সে এক্সাম দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই কোর্সে রেগুলারিটি মেনটেন করে এক্সাম দাও, রেগুলারিটি মেনটেন করে পড়ো, এই কোর্সে রেগুলারিটি মেনটেন করে মার্ক বাড়াও, তাহলে দেখবা অটোমেটিক তুমি চান্সের দিকে আস্তে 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 করে এগিয়ে যাচ্ছ। Thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you. দেখা হবে নেক্সট এক্সামে। নেক্সট এক্সামে একদম ফাটায় পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত তো আমার পোলাপান? প্রস্তুত ইনশাআল্লাহ।